তোমার পঞ্চাশতম টেস্টে you are leading the side in Bangladesh, তোমার এই ফিলিংসটা তোমার জন্য কেমন?
না, অবশ্যই আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে, যেহেতু পঞ্চাশটা টেস্ট খেলবো এবং এটা দেশের জন্য আমার জন্য অনেক ভালো একটা পাওয়া এবং আমি মনে করি দেশের জন্য পঞ্চাশটা টেস্ট খেলা এটা অনেক বিরাট অ্যাচিভমেন্ট। সো আশা করি এটা আমার জন্য বড় একটা অ্যাচিভমেন্ট থাকবে এবং সেটা যেন স্মরণীয় করে রাখতে পারি, এটা আরও অ্যাচিভমেন্ট থাকবে।
আর লাস্ট ওয়ান, অ্যান্টিগায় খুব ফন্ড মেমোরিজ নাই বাংলাদেশের, বিগত তুমি প্রথম আনসারে দিয়েছো, বাট এই ব্যাপারে তোমাদের কেমন চিন্তা ভাবনা এবং টিমের অবস্থান কি কি দেখছো? আসার পর প্রিপারেশন বলো বা প্র্যাকটিস কেমন ছিল?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। দেখেন যে হ্যাঁ, এন্টিগাতে এর আগে আমরা ভালো টেস্ট ক্রিকেট খেলিনি, আমরা খুব বাজেভাবে হেরেছিলাম, বাট এবার আমরা নতুনভাবে এসেছি। আমরা এখানে প্রায় দশ দিনের মতন প্র্যাকটিস করেছি, একটা প্র্যাকটিস ম্যাচ খেলেছি এবং প্লেয়াররাও খুব ভালো প্রিপারেশন নিয়েছে। আমি অনেক কনফিডেন্ট যে আমার টিম অনেক ভালো করবে এবং সবাই ভালো ক্রিকেট খেলে আমরা যেন ম্যাচটা জিততে পারি এবং ব্যাটসম্যানরা, বোলাররা এবং আমি, স্পিনাররা যারা আছে সবাই যদি টিমভাবে খেলতে পারি, আশা করি এই টেস্টে একটা ভালো একটা রেজাল্ট আসবে।
মিরাজ, বাংলাদেশের এই টেস্ট সিরিজে এবং এই পুরো সিরিজে টার্গেট কি হবে?
আলহামদুলিল্লাহ যে আমাদের টার্গেট থাকবে অবশ্যই ভালো ক্রিকেট খেলার জন্য, কারণ এর আগে আমরা যখন এখানে খেলেছিলাম আমরা টেস্ট ক্রিকেটে অতটা ভালো করতে পারিনি, বিশেষ করে আমরা একটা জিততে পারিনি। লাস্ট চার বছরের যদি আমরা দেখি, এখানে স্টার্ট এখানে দুইটা টেস্ট ম্যাচ খেলেছিলাম। সো আমাদের টার্গেট থাকবে জেতার জন্য এবং যেন সবাই পারফর্ম করে সেজন্য।
এই ফিলিংটা কেমন?
Yeah, definitely. Uh, it can happen, you know, uh, like uh, uh, sometime uh, we missing some senior player, like uh, Mushis got injured and he is not playing, and obviously Shakib is not there, and he already uh, mentioned that uh, going to retire. So like uh, it's been tough, but still we believe that we can better. Mm, like, you know, I already mentioned that uh, we have good side right now. Uh, some of the uh, young players coming, they had good opportunity to perform well in this uh, condition. So uh, actually uh, we believe that we can uh, play well and we can uh, mm, come strongly.
Thank you.
Questions for Craig?
Yep.
Craig,
ঠিক আছে।
the, the general, the general feeling and, and mood in the West Indies camp heading into this match.
Well, the guys really looking forward to it. Um, you know, we haven't played Test cricket for a little while, so the guys, you know, excited to get out there. You know, it's a, it's, it's a ground we, we, we love playing at. We love.